ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গোটা ভারতবর্ষ মানুষের কাছে শুধু একটাই কোশ্চেন, ননি কি এমন কাজ করেছে যে ননিকে সবাই ছিছি করছে?
ইয়েস।
না মানে আগে সকল মানুষের কাছে একটাই কোশ্চেন ছিল, কাটাপ্পা কেন বাহুবলীকে মারলো? কিন্তু এখন পুরো ভারতবর্ষ মানুষের কাছে শুধু একটাই কোশ্চেন, ননি কি এমন কাজ করেছে যে ননিকে সবাই ছিছি করছে?
কি হচ্ছে ফাজলামো এসব?
তো গাইস আমি বলে দিচ্ছি, আসলে যে ননি একটা টাকাওয়ালা ছেলেকে, মানে ধন বিশাল যা ধন সম্পত্তি দৌলত আছে তাকে বিয়ে করে নিয়েছে আর কাকাকে ছেড়ে দিয়েছে। তাই জন্যই সবাই সকল মানুষ শুধু একটাই বলছে, ননি ছি ছি ছি।
দারুণ লজ্জার ব্যাপার।
তো ওই জন্যই কষ্ট পেয়ে কাকা শুধু একটাই কথা বলছে, ছি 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 ননি ছি ছি ছি, তুই ধনকে চিনলি মনকে চিনলি না।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
কিন্তু এখানে আসল কথা হলো, আমরা কিন্তু সকলে ধনকেই চিনি। এখানে আমি একটা কোশ্চেন করছি মেয়েদেরকে, তোমরা কি কাকার মতো ছেলেকে ভালোবাসবে, না যারা সরকারি চাকরি করে, ধন দৌলত আছে, টাকা আছে, তাদেরকে বিয়ে করবে?
চেহারা ছবি সুন্দর হলে যে বিপদে পড়ছি।
তোমরা মেয়েরা মিথ্যা কথা বলবে না কিন্তু, কারণ তোমরা, আমি জানি, আমরা জানি ছেলেরা, আমরা ছেলেরা জানি তোমরা কিন্তু ওই সরকারি টাকাওয়ালা ছেলেকেই বিয়ে করবে, ওই কাকার মতো ছেলেকে বিয়ে করবে না। তাহলে কাকা এখানে গোটা ভারতবর্ষের লোক কেন তাহলে ননিকে সবাই ছিছি করছে বলো?
ইতনে তেজস্বী লোক হ্যাঁ हमारे पास।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
লজ্জা করে না?
হাস্যকর, হাস্যকর।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।